যাচ্ছি ক্রমে ডুবে ডুবে নিজের লুকিয়ে হারিয়েছি আমি কবে জানো তোমাদের মাঝে থেকে কেউ নেই জানো কি তোমরা সবে ছু মানুষ কিছু মানুষ মরে যায় মরে যায় পশিসে তারপর মরে গিয়ে বৌকা স্বপ্ন গুলো লিখে রেখেছিলাম ড্রয়িং খাতায় সময়ের ভাজে ভাজে হারিয়ে ফেলেছি সব স্মৃতির পাতায় শৈশবের ইচ্ছে গুলো খুলেছি করিনি খেয়াল আমার ছোট্ট বেলা সামনে তুলেছে কে অদ্ভুত খেয়াল তবে কি এভাবেই কাটবে ছিল যে অনেক শোনার ছিল না কেউ ভাবিনি ভগিনীক্ষ সপনের মুখো মুখে বস্তু বতা বলার ছিল যে অনেক You

চলছে চাপিয়ে মুখ আয় নাই তাকিয়ে ভাবি অপরাধ কি আমার আমার কি দোষ অপরাধে আমাকে এভাবে ভাবে হ I'll call Moneguia Obahu সার্চ করব ওকে চলে আসছে এখানে স্টার্টিংটা আমরা কেটে দিব কেটে এখন আমাদেরকে কিছু ইফেক্ট এখানে অ্যাড করতে হবে ইফেক্ট অনেক বেশি লাগছে সো আমরা এইটাই ইউজ করতে পারি ক্লিক করে দিলাম ফুল ভিডিওতে কিন্তু এখন এই ইফেক্টটা চলে আসছে তাই না সো আর কাজ করা যায় ইফেক্টটা একটু হালকা করে দেওয়া যায় সো আমরা আবার ইফেক্টে যাব অ্যাডজাস্টে ক্লিক করব দেন ব্লার লারিনেসটা আমরা একটু কমিয়ে দিলাম দেন Атмосফিয়ার টেক্সট ওকে Атмосফিয়ারটা আমরা একটু হালকা করে দিতে পারি মোটামুটি হালকা করে দিলাম ওকে ডান সো এখন টেক্সট সহ সবকিছু কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে তাই না এখন আমরা এটা এক্সপোর্ট দিতে পারবো তারপরে যদি আমরা চাই আরো ইফেক্ট এখানে আমরা করতে পারবো বাট আমার মনে হয় না দরকার আছে সো এখান থেকে এখন এটা নিয়ে নিলাম সবকিছু কমপ্লিট এখন আমরা এক্সপোর্ট দিয়ে দিলেই আমাদের মিউজিক কিন্তু রেডি সো এই ছিল মূলত লফি মিউজিক মেক করার টিউটোরিয়াল সো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে